সেন্ট মার্টিনগামী একটি যাত্রীবাহী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার সকাল ৭টার দিকে কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট সংলগ্ন বাঁকখালী নদীতে নোঙর করা জাহাজটিতে হঠাৎ করে আগুন লাগে। জাহাজটির নাম the Atlantic cruise. ঘটনার সময় জাহাজে কোনো পর্যটক উপস্থিত ছিলেন না, তাই বড় ধরনের প্রাণহানি থেকে আপাতত রক্ষা পাওয়া গেছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানজিলা তাসনিম জানিয়েছেন, আগুন লাগার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল কাজ শুরু করে। তবে আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে জাহাজটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসন এখনও আগুনের সঠিক কারণ নির্ধারণ করতে পারেনি। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন জানান, জাহাজের ভেতর থেকে একজন কর্মচারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি জাহাজের একটি কক্ষে ঘুমিয়েছিলেন। এখনও জানা যায়নি জাহাজে অন্য কেউ আছেন কিনা। তল্লাশি ও উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ও স্থানীয় প্রশাসন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ সতর্ক অবস্থানে রয়েছে। নিরাপত্তা ও ত্রাণ ব্যবস্থার পাশাপাশি জাহাজের ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের কাজও চলছে।